হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম এক্স লিমিট নিয়ে চ্যালেঞ্জ ভিডিও। এক্স লিমিট দিয়ে সব কিছু হবে। এখন এক্স লিমিট পাই গেছি, এখানে দেখা যাক এক্স লিমিট দেখি এক্স লিমিটটা না আসে না কেন। এনিমি আছে এখানে অনেকগুলোই। এক্স লিমিট দিয়ে কি দেখা যাক কি করতে পারে এখানে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা করে লাইক দিবা, একটা করে সাবস্ক্রাইব করে দিবা যদি নতুন হয়ে থাকো। আর একটা উইকলি গিভওয়ে আছে, শুনো, যদি তোমরা একশো লাইক কমপ্লিট করো একটা করে উইকলি গিভওয়ে। এখন তোমাদের ইচ্ছা, তোমরা যদি করতে চাও তাহলে হবে। একটা ডাউন করছি মনে হয় নাকি, একটা ডাউন করছে আর উড়াল মারে দিচ্ছে, ঘোড়াটা মেরে দিচ্ছে এখানে। তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো এটা কমেন্টে বাতাবা, কেমন আছো তোমরা। আর আমার জন্য একটা জোন বসা লাগবে, জোন বসা যে যে জোন বুস দিতে পারো, জোন বুস দেওয়ার জন্য আমার এখানে কমেন্ট করবো, আমি ইউআইডি করে দেবো, আমি ইয়া করে নিয়ে নেবো। হুম হুম আর এখানে এক মিনিটে একটা কিল করে ফেলেছি, আর কটা বেশি কিল লাগে না, আর বেশি কিল লাগবে না, আর আর বেশি না। এর সামনে এনিমি নাই, তাই করতেছি এখানে। এখানে এনিমি নামতেছে, উপর থেকে এনিমিটাকে মারতে পারলেই লাভ, না মারলে শেষ। হ্যাঁ ড্যামেজ খাইছে, অনেক ড্যামেজ খাইছে, ফুল ড্যামেজই আছে। দেখা যাক কী হয়। যেটা বললাম ইউআইডি কমেন্ট করবা, আর এক একশো লাইক করলে উইকলি গিভওয়ে একটা। আর যে যে জুন পোস্ট দিতে পারো, জুন পোস্ট জুন পোস্ট দিতে পারো, তাহলে আমার এখানে কমেন্ট করবা, কমেন্ট করে ইউআইডি কোড দিবা, আমি তোমাদের নিয়ে নেবো। জোন পোস্ট করতে হবে তোমাদের, একটা জোন পোস্ট লাগে, ভালো মতো ভালো মতো ভিডিও করতে হবে না, নাহলে কীভাবে জোন পোস্ট করবো, কীভাবে ভিডিও বানাবো, জোন পোস্ট লাগবে। তোমরা যারা যারা জোন পোস্ট করতে পারো তারা তারা জোন ইয়া করবা, তোমাদের ওখানে কী কী যে যে পারবা তারা আমি দেখবো, যার যার জোন পোস্ট ভালো হয় তারা সিলেক্ট করে ছেড়ে দেবো। আর এই এনিমিটাকে তো মারতে পারলাম না, এখানে অনেকগুলো এনিমি আছে, ইউজ করা আছে এখানে কি এই ম্যানটা। হুম এনিমি অনেক, আমার একটা থানার ম্যানটা মরে গেছে, রিভাইভ দি। আরে আমারও মেরে দিছে গায়ে পানি টিউবওয়েল বোর্ডে, কি কইব আর কিছু বলার নাই। এখন দেখি এক মিনিটের ভিডিও করলাম, দেখা যাক এই চ্যালেঞ্জিং ভিডিও করছি, তোমরা যদি লাইক নাও তো তোমার যারা কি ভিডিও করে আর কী কী গান দিয়ে চ্যালেঞ্জিং ভিডিও করবো তোমরা কমেন্টে বাতাবা। এখন তুমি এখন দেখি এ ভাই ভাই উপরে এনিমি আছে, মানে উপরে আমাদের হচ্ছে এক্সকটটা এনিমি আছে উপরে, আমার মাইরা দিছে আবার। এই জন্য তো মনে হয় আর রিভাইভ পাবো না আমি। কারণ এই ভিডিও দেখো তোমরা কেমন আছো সবাই। বা আর এখানে আমার মেন গাড়ি ধরে আছে, এখানে কি হয় দেখা যাক, এখানে এই আছে। হুম এখন দেখা যাক কি হয় এখানে। তোমাদের ভরসা, আমাদের ভরসা ওখানে এখানে ফাটাই দিচ্ছে আমাদের ম্যান এরিয়া।
আর তোমরা ভাই কী বললাম তোমাদের উইকলি গিভওয়ে একশো করে লাইক ইয়া করে দেবা, উইকলি গিভওয়ে ভিউ টিউ তোমার এখানে নাই। হ্যাঁ ভাই এখানে একাই ব্যাচে আরেকজন আছে ব্যাচে, দেখা যাক কী হয়। এখন একাই আছে, আমার ম্যানটা মরে যাচ্ছে, পাচ্ছে না ভাই, ও মরে গেছে, একা আছে এখানে। এখানে একা কী কী করবে দেখা যাক, একা কি করতে পারে। একা যে করবে সেই মেলা। এনিমি ভাই গুলাল মার, গুলাল মারতে দেখা যাক না পারে কি না, পারলে তো ভালো, না পারলে নাই, আর কিছু করার থাকবে না। আমি তো আর কিছু বলতে পারবো না, আমার একটু গলার সমস্যা আছে, আজকে ভয়েসটা ভালো হবে না, তাই জন্য আপনারা এরকমভাবে ভিডিওটা দেখে আসতে পারে কি না। এ ভাই মেডিটা কর না আগে ভাই, মেডিটাও করতে পারতেছে।